গানটা দাও।
ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে না, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।
নমস্কার, golpe gane SAHITYO SRIJON চ্যানেলে আপনাদের সকলকে আবার সুস্বাগতম। আজকে আমার নিবেদন কবিতার নাম ১৪২৫কাটোয়া। এটাই কবিতার নাম, বাংলায় ১৪২৫কাটোয়া। হ্যাঁ, আমি একটু কবিতার কাহিনীটা আলোচনা করি। কাটোয়া, কাটোয়া মানে আমি সেই কাটোয়ার পতিত পাবনী গঙ্গা মায়ের কথা বলছি না। কাটোয়া মানে কাটোয়ার কিছু দূরে সিঙ্গি গ্রামের কাশিরাম দাসের কাহিনী বলছি না। এখানে কাটোয়া মানে এক অসহায় মাতা এবং তার দুই দেব শিশুর করুণ কাহিনী, করুণ পরিণতি আমি আলোকপাত করছি। আপনারা বলতে পারেন এটাও এক ধরনের পথের পাঁচালী। বিষয়টা কীরকম না, কবিতার কাহিনীটা 50-এর সময় অথবা 76 দুর্বিষহ না সেই এখন মননন্তর। আমরা জানি 50-এর সেই দুর্বিষহ মননন্তর, 76 মননন্তরের করুণ কাহিনী। এত করুণ কাহিনী যে এক মুষ্টি ভিক্ষা, দুর্ভিক্ষ কাকে বলে না, যেখানে এক মুষ্টি ভিক্ষাও মেলে না সেটাই দুর্ভিক্ষ। তা মননন্তরের আর একটা সমার্থক শব্দ দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষে মা দেখা গেছে তার সন্তানকে বিক্রয় করে দিয়েছে আনা দরে, এক আনা দু আনা দরে। মানুষ মানুষের মাংস খেয়েছে।
পশু পক্ষীর মৃত মাংস মানুষ ভক্ষণ করেছে সেই দুর্ভিক্ষ সময়ে। তা সেই দুর্ভিক্ষ এখন নয়, স্বাধীনতার অতিক্রম করেছে এই সম্প্রতি ৭১তম বর্ষ, স্বাধীনতার ৭১তম বর্ষ অতিক্রম হয়ে গেছে। কিন্তু ঘটনা কি না, যে ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই ভারতবর্ষের এখনো আনাচে কানাচে যত্রতত্র নির্মম খবর, মর্মন্তুদ খবর, যেটা ভাষায় ব্যক্ত করা যায় না। আর ঘটনা কি না, একটা মা তার কাছে সন্তান চিরকালের জন্য স্নেহের, তা সেই মা তার দুটো শিশু, অমৃতের সন্তান, আমরা যাদেরকে বলি দেব শিশু, একটা কন্যা সন্তান আর একটা পুত্র সন্তান, দুটোই কচি কাঁচা। মা কি করেছে না, তার স্বামী তাকে পরিত্যাগ করে চলে গেলেও মা সেই সন্তান দুটিকে নিয়ে ভিক মেঘে গায়ে গতরে জীবিকা নির্বাহ করে সন্তানদের ভরণ পোষণ করছে। মা কিন্তু সন্তান দুটিকে বিসর্জন দিয়ে আর একটি পতি নির্বাচন করতে অনায়াসেই পারত, কিন্তু করেনি। এটাই ভারতবর্ষ, সতী সাধ্বীর দেশ। এখানে এখনো সীতা, সাবিত্রী, অহল্যার পবিত্র মাটি আজও মানুষকে নতুন সঞ্জীবনী দান করে থাকে। এখন ঘটনা কি হয়েছে না, দীর্ঘদিন ধরে মা, এই যে স্বামী পরিত্যক্তা মা, তিনি দীর্ঘদিন ধরে অপুষ্টিজনিত রোগে এবং রোগে এক দুটোতেই তিনি ভুগছিলেন। তার বাড়ি ঘর বলে কিছু নেই। কাটোয়ার প্ল্যাটফর্মের এক প্রান্তে কোথা থেকে কোথায় পলিথিন কুড়িয়ে এনেছে, আর সেই পলিথিনের সাথে কয়েকটি কঞ্চি দিয়ে কোনো কর্মে ছিটের বেড়া দিয়ে একটা ছোট্ট কক্ষ তৈরি করে, অর্থাৎ যাকে আমরা বলি খেলার কক্ষ, খেলা ঘর। সেই খেলা ঘরটা ওদের কাছে সত্যিই একটা বাস্তবের ঘরে হয়ে দাঁড়িয়েছে। তা সেইখানে মা তার দুটো সন্তানকে নিয়ে বসবাস করে। এরপর কি হলো না, মা দীর্ঘদিন ধরে অপুষ্টিজনিত রোগে ভুগেছে, তাই আর কাজ করতে পারে না, কিন্তু মানুষের কাছে করুণার পাত্র হয়ে ছেলে দুটোকে নিয়ে বেঁচে থাকে, ভিক মাগে। অনেকে যখন ভিক দেয় না তখন আবর্জনা ঘেঁটে ঘুঁটে এই নোংরার মধ্যে থেকে বাঁচা রসদ খুঁটে নিয়ে খাবার সংগ্রহ করে দিন গুজরান করে। আর সেই বছর 1425 সালের, বাংলার 1425 সাল, এক মর্মান্তিক ঘটনা কি ঘটল না, শরতের মাঝামাঝি যখন শরতে মেঘেরা আকাশে ভেলা ভাসিয়ে আবার ফিরে চলে যায় নিজেদের স্বস্থানে, সেই ফিরে যাওয়ার প্রাক মুহূর্তে মেঘরাশি 7 দিন ধরে একটানা বর্ষণ হওয়ার পরিপ্রেক্ষিতে সমস্ত এলাকা কাটোয়া তো বটে, এমনকি সমগ্র রাজ্য দেশ প্লাবনে ভরে গেল। প্রচুর বৃষ্টি, একটানা 7 দিন বৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে এখানে কবি কলম দিয়েছেন যে বৃন্দাবনে ইন্দ্রদেব কৃষ্ণের সাথে রেষারেষিতে 7 দিন ব্যাপী যে বর্ষণ ঘটিয়েছিলেন যাতে বৃন্দাবনবাসীর কষ্ট হয়, দুঃখ হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি করেছিলেন? গিরি গোবর্ধনকে করে আঙুলের উত্তোলন করে বৃন্দাবনবাসীকে রক্ষা করেছিলেন। অনুরূপ ঘটনা এখানে 7 দিন বৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে এই মা আর আবর্জনা খাবার খুঁটে জোগাড় করতে যেতে পারেনি, আবর্জনা খাবার খুঁটে সংগ্রহ করতে পারেনি, বিছানায় পড়ে আছে। আর দুটো দেব শিশু মাকে জড়িয়ে ধরে ওই ঘরেই রয়েছে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির ছাট, ঘর ভরে গেছে, উপর থেকে জল চুয়ে চুয়ে টপ টপ করে তাদের শয্যা বিছানা, যেটুকুই বিছানা ওদের কাছে, ভেসে গেছে। কিন্তু কি হলো না, যেহেতু মা অপুষ্টিজনিত রোগে ভুগছিল, তাই এই 7 দিন বৃষ্টির মধ্যে কোথা থেকে যমরাজ যেন এসে এই মায়ের প্রাণটা হরণ করে নিয়েছে, মা মারা গেছে। সেই দিনই বর্ষণের সপ্তম দিন, শেষ বর্ষার দিন, শিশুদ্বয় কিন্তু সেই ঠায় বসে আছে মায়ের কাছে। ক্ষুধা জ্বালায় শিশুদ্বয় কি করেছে না, মায়ের দুটো স্তনদুগ্ধ দুটো শিশু দুদিকে ধরে পান করে যাচ্ছে আর ভাবছে কখন তাদের মা ঘুম থেকে জেগে উঠবে। বেলা বেড়ে যায়, সন্ধ্যা নামছে, ক্ষুধাতুর এই শিশুদ্বয়, এই দেব শিশুদ্বয় মৃত মায়ের পয়োধর পান করে, অর্থাৎ দুধ আছে কিনা জানি না, কিন্তু মা তো মায়ের স্তনদুগ্ধে অবোধ শিশু দুটি মুখ লাগিয়ে সেই অমৃতের আশায় রয়ে গেছে। তারপরের ঘটনা যেটা, সেটা আর বিস্তারিত বলা দরকার নেই, এটাই কবিতার বিষয়বস্তু। আমি একটু কবিতাটি পাঠ করি। লেখক এই গোবিন্দের দাস শান্তিরাম মেটে অধম। 50-এর সময় অথবা 76, দুর্বিষহ না সেই এখন মননান্তর। স্বাধীনতা অতিক্রম সম্প্রতি ৭১তম, আনাচে কানাচে তবু নির্মম খবর। পতি পরিত্যক্তা মাতা পারেনি অপত্যে, বিসর্জন দিয়ে পুনঃ বিলাস দাম্পত্যে। এটাই ভারতবর্ষ, সতী সাধ্যী পদপর্শ, কভু নহে কুমাতা প্রমাণ অনন্তর। অপুষ্টিজনিত রোগে দীর্ঘদিন ধরে, অপুষ্টিজনিত রোগে দীর্ঘদিন ধরে ভুগে ভুগে সারা প্রায় মৃত্যুর প্রহরে। আবর্জনা ঘেঁটে ঘুটে বাঁচা রসদ খুঁটে দিন গুজরান নোংরা শহর চত্বর, দিন গুজরান নোংরা শহর চত্বর। শরতের মাঝামাঝি বরিশন বেগে একটানা 7 দিন ইন্দ্র যেন রেগে, যেতে পারে নিকো কাজে এই অবসর মাঝে যমরাজ কোন ফাঁকে প্রাণ অপহর। শিশুদয় ঠায় বসে প্রতীক্ষায় প্রায়, মাতা মাথা পড়ে ঘুম ভাঙা অপেক্ষায়। বেলা বাড়ে সন্ধ্যা নামে ক্ষুধাতুর পরিণামে, অবধেরা পান করে মৃত পয়োধর, অবধেরা পান করে মৃতা পয়োধর। নমস্কার। মায়ের উপরেই গান দাও। হ্যাঁ, বললি না আগে হয়েছে শুরু।
কিতাব খুলে জ্ঞান নিয়ে যায়, কিতাব খুলে জ্ঞান নিয়ে যায়, ভালোবাসার চেতনা চাই। শুধু যার চেতনায় চেতন আমার, যার চেতনায় চেতন আমার, চিনতে তাকে চাই না আমি। দু চোখ ভরে ভুবন দেখে মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। আমি হাজার গান তো গেয়ে শোনাই, আমি হাজার গান তো গেয়ে শোনাই, মায়ের গান তো গাই না। আমি দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। আমি এই পৃথিবীর মাটি নিয়ে করি অনেক যত্ন, ফসল ফলাই ফুলকে ফোটাই, পাই যে মানিক রত্ন। করি অনেক যত্ন, করি অনেক যত্ন, শুধু মার প্রতিমার মাটি আমি, মার প্রতিমার মাটি আমি, জানি না তো কত দামি। এই মার মমতার কি ক্ষমতা, মার মমতার কি ক্ষমতা, চিনতে তাকে চাই না। আমি দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। আমি হাজার গান তো গেয়ে শোনাই, আমি হাজার গান তো গেয়ে শোনাই, মায়ের গান তো গাই না। আমি দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না।